হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another daily vlog. আজকে আমি ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে বেড টেড গুছিয়ে নিচ্ছি আর পুরো রুমটাও ক্লিন করে নিব। আমার হাজব্যান্ড অফিসে গিয়েছে 7:30টার দিকে, আর আমি তখনই উঠে যাই, উঠেই কাজ করা শুরু করি। এরপর আর ঘুমাই না, কারণ তখন যদি আবার ঘুমাই তাহলে আমার অর্ধেক দিন এমনিই পার হয়ে যায়, আর কোনো কাজ করাই হয় না। সো আজকে ভাবলাম যে রুমটা একটু ডিপ ক্লিন করি, জাস্ট উপরে উপরে আর কি ডিপ ক্লিন করবো, ভিতরের কোনো কিছুতে হাত দিব না, কারণ আজকে আমার অনেক কাজ আছে। রান্না করতে হবে, এরপরে ভার্সিটিতে যেতে হবে, কিছু পেপারসের কাজ ছিল ভার্সিটিতে। তো আমার এখানে যে স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো রাখা আছে, টুকটাক কিছু রাখা আছে, এগুলো অনেকদিন ধরেই ক্লিন করা হয় না। আজকে একটা ভিজা কাপড় দিয়ে আমি সব কিছু ভালো মতো ক্লিন করে নিলাম। যেহেতু স্কিন কেয়ার প্রোডাক্টস এগুলোতে হাত দেওয়া হয়, এগুলো আবার স্কিনে লাগানো হয়, সো ট্রাই করি আমি উইকে একবার করে এগুলো ভালো মতো ক্লিন করতে। আর এমনি তো আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে উনি প্রত্যেক দিনই আমাদের ফার্নিচারগুলো এসে পরিষ্কার করে দিয়ে যায়, বাট তারপরেও আমি ভিজা কাপড় দিয়ে এভাবে ক্লিন করতে বেশি পছন্দ করি। তারপরে আমার জন্য মর্নিং ড্রিঙ্ক বানিয়ে নিলাম, যেটা হচ্ছে গিয়ে লেবু পানি সাথে চিয়া সিড। রাতেরবেলা আমি চিয়া সিড পানিতে ভিজিয়ে রাখি, সকালবেলা জাস্ট একটু লেবু অ্যাড করি, that's it. এরপরে আমি কিছুক্ষণ জার্নালিং করলাম আর একটা টু do list বানিয়ে নিলাম। যেহেতু আজকে আমার অনেক লম্বা একটা দিন যাবে, সো আমি ভাবলাম যে আগেই টু do list বানিয়ে নিই যাতে কাজগুলো সব গুছানো হয়। দেন চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আজকে আরেকটা হেলদি ব্রেকফাস্ট আইডিয়া শেয়ার করবো তোমাদের সাথে। এটা একটু healthy unhealthy mix, but it's okay. তো এখানে আমি একটু শসা, তারপরে গাজর গ্রেট করে নিয়েছি, টক দই দিচ্ছি, তারপরে আমি ব্ল্যাক পেপার আর লবণ দিলাম, একটা ডিম সিদ্ধ করে এটাও আমি গ্রেট করে দিব। এগ স্যান্ডউইচ বানাবো, হেলদি ভার্সন। ব্রাউন ব্রেড নিয়েছিলাম আমি সুপার শপ থেকে, ব্রাউন ব্রেড দিয়ে এগ স্যান্ডউইচ বানাবো। আর আমাকে টক দই খেতে দেখে আজকে আম্মু বললো যে আম্মু টক দই খাবে। আম্মু কিন্তু আমি যেগুলো বানাই এক্সপেরিমেন্ট করি ওগুলো কিছুই কখনো খায় না। তো পরে আমি তো অবাক হয়ে গেছি যে তুমি টক দই খাবা, তখন বললো উপরে চানাচুর দিয়ে খাবো। তো আমি বলতেছি ও আচ্ছা, হেলদিটা তো আর খাবা না। আমার না সবসময় ব্রেকফাস্টের সাথে সাইডসে কোনো একটা ড্রিঙ্কস রাখা পছন্দ, যেমনটা আমরা রেস্টুরেন্টে গেলে খাই, মেন কোর্সের সাথে আমাদের কোনো একটা ড্রিঙ্কস থাকে। সো ওটা কোল্ড কফি হতে পারে, হট কফি হতে পারে, চাও খাই মাঝে মাঝে, বাট যেহেতু এখন অনেক গরম আজকে কোল্ড কফি খাবো। কোল্ড কফি আমি নিজে বানাবো না, আড়ং থেকে আমি মোকা ড্রিঙ্কটা এনেছিলাম, এটার সাথে জাস্ট একটু বরফ অ্যাড করছি। আড়ংয়ের এই মোকা ড্রিঙ্কটা আমার রিসেন্ট ফেভারেট, আর আড়ংয়ের সবচেয়ে ফেভারেট ড্রিঙ্ক এখন এটাই আমার। যারা ট্রাই করোনি মাস্ট ট্রাই করবা, খেলে একদম আত্মা শান্তি হয়ে যায়। আর এই তো আমি এখন ব্রেকফাস্ট এনজয় করবো ফোনে কিছু একটা দেখতে দেখতে। মিনওয়াইল আমি আম্মুকে বলেছি যে আমাকে একটু টুকটাক কাজ আগিয়ে দাও, আমি যাতে পরে এসে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে পারি, কারণ সব কিছু যদি গুছানো থাকে তাহলে রান্না করতে বেশি একটা টাইম লাগে না। এরপরে আমি ল্যাপটপে কিছু কাজ গুছালাম আর তারপরে চলে আসলাম কিচেনে। সবার লাইফের প্রায়োরিটি কিন্তু কখনোই সেম থাকে না। যে একজন বিজনেস করে তার লাইফের প্রায়োরিটি আর যে জব করে তার লাইফের প্রায়োরিটি কখনোই সেম থাকে না। আমি যে একটা মানুষ, আমার প্রত্যেক দিনের প্রায়োরিটিও ইভেন সেম থাকে না। সো কখনোই আরেকজন কি করছে বা আরেকজন কোনটাতে বেশি ফোকাস করছে এটা দেখে নিজের সিচুয়েশনের সাথে কম্পেয়ার করা বা ওই মানুষটাকে জাজ করা যে ও আচ্ছা ও তো লাইফে কিছুই করতেছে না বা ও কি করতেছে, এগুলা বলা ঠিক না। আমি অনেকেই দেখি এটা করতে, এজন্যই ভাবলাম আজকে ভিডিওতে শেয়ার করি। আমি বিজনেস করি, বাট আমার কিন্তু প্রত্যেক দিন বিজনেসের সেম কাজ থাকে না। মাঝে মাঝে আমি সারাদিন কন্টেন্ট ক্রিয়েশন, ভ্লগিং বা ইউটিউবে ভিডিও করা এগুলাতে বেশি ফোকাস করি। বিজনেসের কোনো কাজই আমি করি না, আমার মডারেটর সব দেখে। মাঝে মাঝে আমি সংসারে কাজ করতে পছন্দ করি, ওদিন আমি বিজনেসের কাজও দেখি না আর অন্য কোনো প্রোডাক্টিভ কাজও করি না। আমি রান্না করি, চিল করি, মুভি দেখি। সো এই তো লাইফের প্রত্যেকটা দিন সেম হয় না, প্রত্যেক দিন আমার কাজের ডেডলাইন সেম থাকে না, প্রায়োরিটি সেম থাকে না। এই জন্য আমার টাস্কগুলোও কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট হয়, বাট মোর অর লেস সেমই হয়। অনেকে আবার এটাও বলো যে সব ভ্লগে সেমই দেখাচ্ছি। আসলে আমার লাইফটা তো এরকমই, তাই না? সো আমি সব ভ্লগে ডিফারেন্ট ডিফারেন্ট কী বা দেখাবো? আমার লাইফে অনেক মানুষ নাই, অনেক হইচই, রং তামাশা এগুলা নাই, ড্রামা কম আমার লাইফে বেসিকলি। এই জন্য হয়তো মনে হতে পারে যে সব ভ্লগ একই রকম হয়ে যাচ্ছে, বাট আমি ট্রাই করি তোমাদের জন্যে প্রত্যেকদিন ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টিভিটিস দেখানোর। এনিওয়েজ, যেটা বলছিলাম যে সবার লাইফের প্রায়োরিটি আলাদা। কেউ জব করতে পছন্দ করে, কেউ বিজনেস করতে পছন্দ করে, কেউ মনে করে আমি বড় একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করলেই সাকসেসফুল হয়ে গেলাম। আবার কেউ কেউ হয়তো আমার মতো মনে করে যে আরেকজনের কাছে জব করার চেয়ে, অন্য কোম্পানিতে জব করার চেয়ে আমি নিজের একটা কোম্পানি বিল্ড করব, নিজের বিজনেস বিল্ড করব, আমার আন্ডারে মানুষ কাজ করবে। আমি কখনোই সময়ের বদলে টাকা ট্রেড করতে চাই না। এটা আমার কাছে সবসময় লাগে যে আমি 9 to 5 job করে বা আমার লাইফ থেকে এতগুলো সময় দিয়ে তারপরে লাইফে যদি সাকসেসফুল মনে করি নিজেকে, তাহলে ওটা আমার জন্য অ্যাকচুয়ালি সাকসেস না। আমি আমার লাইফটা আমার কন্ডিশনে আমার মতো স্পেন্ড করব, আর আমার আর্নিং সোর্স আমার লাইফের টাইমের উপরে ডিপেন্ড করবে না। এটাই আমার মনে হয় ট্রু সাকসেস। যার কারণে এই The 4 Hour Work Week এই বইটা আমি অনেক এনজয় করছি ইদানিং পড়া। যাই হোক, আমি স্কিন কেয়ার করে নিলাম, তারপরে এই তো ব্যাগ গুছিয়ে নিচ্ছি টুকটাক আমার এসেনশিয়াল জিনিসগুলো। আজকে আবার বাসে যেতে যেতে বই পড়া হবে। এরপরে বের হয়ে গেলাম, ফোনটা রেখেই বের হয়ে যাচ্ছিলাম। এনিওয়েজ, এখানে রাস্তার মধ্যে দেখলাম খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, এই কৃষ্ণচূড়া গাছের মধ্যে এত দূর থেকে একটা গাড়ি দিয়ে পানি দেওয়া হচ্ছে। আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগছে, আমি সাথে সাথে ক্লিপ নিয়ে নিছি। বের হয়ে গেলাম, একটু ব্যাংকে কাজ ছিল। ব্যাংক থেকে আমি একটু প্রিন্স বেকারিতে গেলাম, একটা অরেঞ্জ ড্রিঙ্ক নিলাম, কারণ অনেক গরম লাগতেছিল, ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করতেছিল। এই তো চলে আসলাম ভার্সিটিতে। ভার্সিটিতে আসলে আমার সবসময় অনেক ভাল লাগে, আর আমি নিজের মতোই নিজের কোম্পানি অনেক এনজয় করি ভার্সিটিতে আসলে, একা থাকলেও। এখন আর ফ্রেন্ডদেরকে কল দেওয়া হয় না, কারণ জানি কেউই নাই ক্যাম্পাসে, কাউকে কল দিয়ে পাবো না। সো আমি নিজের মতোই এনজয় করে টাইম স্পেন্ড করে চলে আসি কাজটা শেষ করে। এই তো কাজটা শেষ করে বাসায় চলে যাব। বাসায় গিয়ে আবার আমার পার্সেলও করতে হবে, শিপমেন্ট এসেছে কিছু, ডেলিভারি ম্যানরা কল দিচ্ছিল। সো তাড়াতাড়ি কাজ শেষ করে বাসায় চলে আসলাম। আর এই যে দেখো আম্মু পার্সেল খুলে এত খুশি, প্রত্যেকবার শিপমেন্ট আসলে আম্মু এই প্রোডাক্ট নিয়ে খেলা করতে থাকে, অনেক খুশি হয়ে যায় আম্মু। That was it for today's vlog. Goodbye and take care.